হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন এক মহান সুফি সাধক ও ইসলাম প্রচারক। তার জন্ম বারোশো একাত্তর সালে পারস্যের কুনিয়াত অঞ্চলে। তবে কেউ কেউ বলেন তার জন্ম ইয়ামিন বা তুর্কিস্তানে। তার পূর্ণ নাম ছিল শাহজালাল ইয়ামিনী কুনিয়াতি। তার পিতা ছিলেন এক আলেম ও সাধক ব্যক্তি। ছোটবেলা থেকেই শাহজালাল রহমতুল্লাহ আলাই কুরআন, হাদিস ও তাসাউফকে পারদর্শী হয়ে ওঠেন। তিনি আল্লাহর পথে চলতে শিখেছিলেন মায়ের দোয়া ও শিক্ষায়। বলা হয় তার মা তাকে বিদায় দেওয়ার সময় বলেছিলেন, তুমি এমন এক স্থানে গিয়ে ইসলামের আলো ছড়িয়ে দাও যেখানে এখনো অন্ধকার রয়েছে। শাহজালাল রহমতুল্লাহ আলাই এক সময় তিনশো তেরো জন সহচর নিয়ে উপমহাদেশের দিকে যাত্রা শুরু করেন। অবশেষে তিনি পৌঁছান সিলেট অঞ্চলে, যা তখন ছিল হিন্দু রাজা গৌরগোবিন্দের শাসনে। এই রাজা মুসলমানদের উপর অত্যাচার করিত। শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেটের শামসুদ্দিন ফিরোজ শাহের সেনাপতির সঙ্গে সম্মিলিত হয়ে রাজার বিরুদ্ধে যুদ্ধ করেন। ওই যুদ্ধে শাহজালাল রহমতুল্লাহ আলাই ও তার সাথীরা জয়লাভ করেন। তারপর তিনি সিলেটে স্থায়ী হন এবং সেখানেই ইসলামের প্রচার শুরু করেন।
আমরা আসছিলাম আউলিয়া কুলের সম্রাট বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র ওরস মুবারক সাতশো ছয়তম পবিত্র মহাপবিত্র ওরস শরীফে। আজকে ওরস শরীফের দিন আমরা গিলাফ শরীফ প্রদান করলাম।
সিলেটের অনেক মানুষ তার আচার ব্যবহার, চরিত্র ও অলৌকিক শক্তির ধারা প্রভাবিত হয়ে ইসলামে দীক্ষিত হন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবন ছিল সম্পূর্ণরূপে সাদামাটা ও আল্লাহর প্রতি নিবেদিত। তিনি দুনিয়ার মোহমায়া ত্যাগ করে ইবাদতেই মগ্ন থাকতেন। তিনি তেরোশো ছয়চল্লিশ সালে ইন্তেকাল করেন। তার মাজার সিলেট শহরে অবস্থিত, যা এখন একটি বিখ্যাত দর্শনীয় স্থান ও আধ্যাত্মিক কেন্দ্র।
আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো দর্শনীয় স্থানে। সে পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।